স্রষ্টা সবাইকে সুমতি দিন, নাহলে এত অন্যায় কাজ করছে কি করে, এত অন্যায় কাজ, এত জবাই করছে কি করে, এত জবাই করার মেন্টালিটি আসছে কি করে, যখন জানে যে যাকে জবাই করছি সেও ঈশ্বরের সৃষ্টি, আর যে জবাই করছে সেও ঈশ্বরের সৃষ্টি, যে জবাই করছে তারও তো ঘাড়ের ওপরে আল্লাহ একটা ছোড়া রেখে দিয়েছে, তারপরেও কি করে জবাই করার মেন্টালিটি আসছে, কি করে একজনকে উৎপাটন করে অন্য জায়গায় সরিয়ে দেওয়ার মানসিকতা আসছে। যারা উগ্রবাদী করছে তাদের ছেলে মেয়ে এই লোকগুলোকে দেখে ভয় পাচ্ছে, তাদের মা বাবা ভয় পাচ্ছে, ভাবছে এই কাকে জন্ম দিয়েছি, তাদের ভাই বোন ভয় পাচ্ছে, তাদের স্ত্রী, তাদের স্বামীরা ভয় পাচ্ছে, তাদের প্রতিবেশী ভয় পাচ্ছে যে এই কী লোক আমার প্রতিবেশী, এত হিংস্র, এত সময় মতো আমাকেও এরকম করবে, একটুখানি অসতর্ক হলে আমার সাথেও করবে এরকম। স্বাভাবিক, একটা পচা আলু যখন ঝুড়িতে থাকে সে অন্যান্য আলুগুলোকেও পচিয়ে দেয়। সুতরাং একজন হিংস্র যখন প্রতিবেশী হয়ে থাকে, একজন হিংস্র যখন তার নিজের পরিবারের সদস্য হয়ে থাকে, তখন সেই পরিবার কখনোই নিশ্চিন্তে থাকতে পারে না, সেই প্রতিবেশীরা নিশ্চিন্তে থাকতে পারে না। সেরকমই জানবে, যখন কোনো ধর্মে অজস্র উগ্র লোক থাকে, সেই ধর্ম কখনো নিশ্চিন্তে থাকতে পারে না, কারণ সে তার স্বজাতিকেই মেরে দেবে। একসময় তার সে স্বজাতিকে মারবেই, কারণ তার শরীরে রক্তে শুধু মার মার কাট কাট। সে মেরে মেরে এত আনন্দ পেয়ে গেছে, এত আনন্দ পেয়ে গেছে, আর এমন অভ্যস্ত হয়ে গেছে, সে না মেরে থাকতে পারবে না। বাইরে মেরে মেরে তারপরে বুমেরাং হয়ে সেটা ভেতরে আসবে, অর্থাৎ বাইরের লোককে করতে করতে সেটা নিজের লোকের কাছে আসবে। সুতরাং খুব সাবধান, সারা বিশ্বের মধ্যে তাকিয়ে দেখবে অজস্র লোক নিজের স্বজাতি দ্বারাই, জাত ভাই দ্বারাই কিন্তু আক্রান্ত এবং খুন হচ্ছে। এরকম উদাহরণ অজস্র আছে। তবুও বলবো, স্রষ্টাকে ভয় করো। স্রষ্টার হাতেই কিন্তু, স্রষ্টার হাতের কিন্তু তুমি পুতুল। তুমি যত বড় হুজুরের বান্দা হও না কেন, আদত কিন্তু স্রষ্টা। হুজুরের ওপর হুজুর কিন্তু স্রষ্টা, হুজুর কিন্তু স্রষ্টাকে ভয় পান। সুতরাং হুজুরেরও যা পরিণতি হবে, তুমি কিন্তু বাঁচাতে পারবে না, সে যত বড় হুজুরই হোক না কেন। সে অন্যায়কারী হলে স্রষ্টা তাকে ছাড়বেন না, আল্লাহ কিন্তু ছাড়বেন না, কাউকে কিন্তু ছাড়েন না। কারোর চোখের জলেও তিনি বশ হবেন না, কোটি টাকাতেও তিনি বশ হবেন না। সুতরাং নিজেকে মানুষ বানাও, মানুষ করে রাখো, যাতে আল্লাহর কর্মফলের শাস্তি তোমার উপর না পড়ে।
পাপ পাপকেও কিন্তু ছাড়ে না। খুব সাবধান, অন্যের চোখের জল ফেলো না, সেই চোখের জল কিন্তু ঘুরে তোমার কাছেই আসবে। খুব সাবধান, কোনো গ্যারান্টি নেই তুমি আজ বাদে কাল মরে যাবে আর মুক্তি পেয়ে গেলে। এমনও হতে পারে তোমার আয়ু 99 বছর আল্লাহ দিয়ে রেখেছেন তোমাকে কর্মফল দেওয়ার জন্য। সুতরাং খুব সাবধান, কিছু করার আগে দ্বিতীয়বার ভাবো, বহুবার ভাবো, যেটা করছি আমার যদি আয়ু অনেক বছর হয়, আল্লাহ তো আমাকে স্লো পয়জন করে করে শেষ করবেন এবং তখন আমাকে বাঁচানোর জন্য কেউ আসবে না। স্বাভাবিক, কারোর পাপের ভাগিদার কেউ হতে পারে না, কেউ নিতে পারে না তার কষ্টের ভোগ, শুধু আহারে উহুরে করতে পারে, এর বাইরে কিন্তু হয় না। এরকম উদাহরণ চারদিকে আছে, খেয়াল রাখবে, ঘরে বাইরেও আছে, খেয়াল রাখবে। সবার পরিণতি দেখবে, কেউ কারোর কষ্টের ভাগ নেয় না, তুমিও নেওনি কেউ কারোর কষ্টের ভাগ, তোমারটাও কিন্তু কেউ নেবে না। সুতরাং সাবধান, এমন কুকর্ম করো না যে কর্মফলের জন্য তোমার কষ্ট পেতে হয়, নিজ কর্মফলের জন্য তোমার কষ্ট পেতে হয়, এমন কুকর্ম করো না, এমন কুডাকে সাড়া দিও না। শুধু ঈশ্বর চিন্তা করো, আল্লাহকে চিন্তা করো এবং এই সময়টা কাটিয়ে দাও, যাতে তোমার কোনো কু হাতছানি, খারাপ হাতছানিতে তুমি না যাও, না পড়ো। যখনই খারাপ হাতছানি দেখবে তখনই আল্লাহর নাম করো, তিনি তোমাকে ঠিক ওভারকাম করবেন ওই হাতছানি থেকে। এবং তুমি মানবিক হও, মনুষ্যত্ব চতুর্দিকে ছড়িয়ে দাও নিরপেক্ষভাবে। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো।